পররাষ্ট্র বিষয়ে কিছু কথা বলা দরকার, কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়েছেন। আসলে বাংলাদেশ, চীন এবং ভারত এই দুইটির সাথে কার সম্পর্ক ভালো থাকবে, অর্থাৎ অনেক সময় এই একটা কনসেপ্ট রয়েছে যে চীনের সাথে যদি বেশি ঘনিষ্ঠতা হয়ে যায় তাহলে ভারত একটু ক্ষেপে যাবে, আবার ভারতের সাথে যদি খুব ভালো সম্পর্ক হয় চীন ক্ষেপে যাবে। অর্থাৎ বাংলাদেশ চীনের সাথে ভালো সম্পর্ক রাখবে না ভারতের সাথে ভালো সম্পর্ক রাখবে, এই একটা আলোচনা, কথাবার্তা, গবেষণা, যারা কূটনীতি নিয়ে কাজ করেন তাদের মধ্যে একটা আলোচনা রয়েছে। কিন্তু আমাদের দেশের ব্যাপারটা কি, আমরা আসলে দুটি দেশের সাথেই আমাদের ব্যবসা বাণিজ্য রয়েছে। সম্প্রতি যে পট পরিবর্তন হয়েছে, অর্থাৎ শেখ হাসিনাকে ভারত যেহেতু আশ্রয় দিয়েছে এবং মোদী সরকার অর্থাৎ বিজেপি যেহেতু শেখ হাসিনাকে একচেটিয়াভাবে বিভিন্নভাবে সাপোর্ট দিয়েছেন, অবৈধ নির্বাচনে সাপোর্ট দিয়েছেন, এই কারণে ভারতের সাথে আমাদের সম্পর্ক এই মুহূর্তে ভালো না থাকাটাই স্বাভাবিক। কিন্তু চীনের সাথে আমাদের কিন্তু অনেক আগের থেকেই ব্যবসা বাণিজ্য রয়েছে, ভারত সাথে ভারতের সাথেও রয়েছে। এখন বিষয় হচ্ছে যে ডক্টর ইউনূস এই যে চীন সফরে গেলেন, তিনি চীন সফরে গিয়ে আমাদের জন্য কি অ্যাচিভ করতে পারেন, বাংলাদেশের জন্য তিনি কি নিয়ে আসতে পারেন, কি আদায় করতে পারেন? হ্যাঁ, তিনি তিস্তার উন্নয়ন প্রকল্পের ব্যাপারে কথা বলবেন নিঃসন্দেহে, ব্যবসা বাণিজ্যের ব্যাপারে কথা বলবেন, চীনের বিনিয়োগের কথা বলবেন, নো ডাউট। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি সেটা হচ্ছে রোহিঙ্গা সমস্যার সমাধানে চীনের একটা বড় ভূমিকা রাখা দরকার ছিল। চীন সেটি করে নাই। চীন রাখাইনে তাদের ব্যাপক ইনভেস্টমেন্ট রয়েছে, এই কারণে চীন এই বিষয়ে তেমন আলোচনা এর আগে করেনি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়টি সমাধানে চীনের সহযোগিতা চাচ্ছেন। অর্থাৎ রোহিঙ্গা সমস্যার সমাধানে চীন যে একটা বড় প্লেয়ার সেটা কিন্তু কারো অজানা নয়। ডক্টর ইউনূসও জানেন, আমরাও জানি। তিনি যদি চীনকে বোঝাতে পারেন যে এই যে দশ লক্ষের উপরে যে রোহিঙ্গা বাংলাদেশের মতো একটা ছোট দেশে, একটা জনবহুল দেশে তারা যে আছে, তাদের ফিরিয়ে নেওয়া দরকার এবং রাখাইন প্রদেশে যেহেতু চীনের ইনভেস্টমেন্ট রয়েছে, চীনের ওইখানে যেহেতু তাদের আধিপত্য রয়েছে, ইভেন যে আপনার বার্মা বা মায়ানমার সরকারের উপরে চীনের কিন্তু একটা প্রভাব রয়েছে, তাদের কথা বার্মা বা মায়ানমার শুনতে বাধ্য। এই কাজটি যদি ডক্টর ইউনূস করতে পারেন তাহলে একটা কাজের কাজ হবে। চীনের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য আরও বাড়বে, কারণ হচ্ছে চীনের শ্রমবাজারের অর্থাৎ শ্রমিকদের মূল্য বেড়ে গিয়েছে। চীনের অনেক ইনভেস্টর চাইবে যে কম খরচে উৎপাদন করা যায় কিভাবে পণ্য, এখান থেকে তারা রপ্তানি করতে পারবে। সেহেতু চীনের বাণিজ্য ব্যবসা দিন দিন বাংলাদেশের সাথে বাড়বে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমার একটা কথা হচ্ছে, যে চীনকে অলরেডি কিন্তু একটা ইপিজেড দেওয়া হয়েছে স্পেসিফিক্যালি চীনের ইনভেস্টমেন্টের জন্য। এইরকম যদি পরিকল্পিতভাবে চীনের ইনভেস্টমেন্টের জন্য আরও দু একটা ইপিজেডের মতন করা যায়, সেটি মনে হয় ভালো হয়।